এখনই আমরা নিয়াত করি, প্রস্তুতি গ্রহণ করি। রব্বে করিম আমাদের সকলকে রমাদানুল করিমের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন, পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল করিমের রোজা আমাদের জন্য ফরজ করেছেন। এই রমাদানুল করিমের রোজা রব্বে করিম আমাদের পর্যন্ত ফরজ করেছেন। এটা একদিনেই এই রমাদানুল করিমের রোজাকে ফরজ করে দেন নাই, পড়েন না সুবহানাল্লাহ। এই রোজা ফরজ হয়েছে চারটা ধাপে। কয়টা ধাপে? মুখস্থ করতে হবে। রমাদানুল করিমের রোজা ফরজ হয়েছে কয়টা ধাপে? চারটা ধাপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের থেকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রথমে রোজা আমাদেরকে অভ্যাস করিয়েছে, রোজার একটা ট্রেনিং, একটা অভ্যাস আমাদেরকে প্রথম করিয়েছেন। সেটা কিভাবে? নাসাই শরীফের 3268 নম্বর হাদিসের মধ্যে আসছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে প্রত্যেক মাসের শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা রোজা রাখতেন, অথবা প্রতি মাসেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা রাখতেন, তো আমরা এটা দেখলাম যে প্রতি মাসেই রাসূল তিনটা রোজা রাখে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরাও রাসূলকে দেখা দেখি প্রতি মাসেই তিনটা রোজা আমরা রাখা শুরু করে দিলাম। সুবহানাল্লাহ। এটার মাধ্যমে আমরা প্রথমেই রোজার একটা প্র্যাকটিস, রোজার একটা অভ্যাস আমাদের মধ্যে গড়ে উঠল। পড়েন না সুবহানাল্লাহ। রোজা মুস্তাহাব শুরু হয়ে গেল, একটা অভ্যাস, একটা প্র্যাকটিস, রাখা রাখা না রাখার মধ্য দিয়ে রোজার একটা অভ্যাস মুসলমানদের মধ্যে শুরু হতে লাগলো। এবার রব্বে কারীম রোজা ফরজ করতেছে। এরপর ধাপ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রোজা প্রথমে ফরজ করে দিলেন। পড়েন না সুবহানাল্লাহ। কয়টা রোজা? একটা রোজা। قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন তো দেখলেন ইহুদিরা একটা রোজা রাখে, একটা রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই যে তোমরা একটা রোজা রাখতেছো, এই রোজাটা কিসের রোজা, কেন তোমরা এই দিন রোজা রাখো? তখন ইহুদিদের পক্ষ থেকে উত্তর দেওয়া হলো যে এই দিনে বনি ইসরাইলদেরকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি কওমদেরকে ফেরাউনের হাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দিয়েছিল। এই নাজাতের শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরা অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখতেন। এই জন্য আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা দেখি আমরাও এই মুহররমের 10 তারিখে রোজা রাখি। পড়েন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তো আমরাই বেশি হকদার, রোজা তো আমাদের রাখা উচিত, তাহলে এই দিন আমরাও রোজা রাখবো। এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার আদেশ করলেন। একটি রোজা মুসলমানদের জন্য, সাহাবায়ে কেরামদের জন্য ফরজ হয়ে গেলেন। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে প্রথমে রোজা কি হলো? অভ্যাস। দ্বিতীয় ধাপে রোজা ফরজ হলো। কয়টা? একটা ফরজ হয়ে গেল। সম্মানিত হাজিরিন, প্রিয় বন্ধু আমার, রোজা একটা ফরজ হয়ে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন। প্রথমে রোজা অভ্যাস করিয়েছেন, এরপর রোজা যখন একটা ফরজ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৃতীয় ধাপে রোজা এখন ফরজ হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ও ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে লিখে দেওয়া হলো, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হলো। এই শব্দ শোনার সাথে সাথে কেমন জানি একটা চিন্তার ভাব চলে আসলো, আমাদের জন্য রোজা ফরজ হয়ে গেল, কতদিন কিভাবে আমরা রোজা রাখবো, রোজার সিস্টেমটা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভয় কেমন যেন আমাদের থেকে দূর করলেন। আল্লাহ বলেন, এই রোজা আমি শুধু তোমাদের উপর ফরজ করি নাই, তোমাদের পূর্বে যত মানুষ ছিল আমি সকলের উপর এই রোজাকে ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। রোজা যখন ফরজ হয়ে গেল, আবার কেমন যেন একটা চিন্তা রব্বে করিম এভাবেই দূর করতেছে যে রোজা তো ফরজ হলো ঠিক আছে, আমাদের পূর্বের মানুষদের উপর রোজা ফরজ হয়েছিল এটাও ঠিক আছে, কিন্তু রোজা আমরা কয়টা রাখবো, কতদিন আমাদের রোজা রাখতে হবে, সারা বছর রোজা রাখতে হবে নাকি এক মাস আমাদের জন্য রোজা রাখতে হবে? রব্বে করিম সেই ভয় কেন যেন আমাদেরকে দূর করে দিলেন। রব বলেন, সারা বছর তোমাদেরকে রোজা রাখার প্রয়োজন নাই, আইয়ামাম মা'দুদাত, 365 দিন তোমাদের রোজা রাখা লাগবে না। আইয়ামাম মা'দুদাত, গুনে গুনে কয়েকটা দিন রোজা রাখলেই আমি রব্বে কারীমের হুকুম অনুযায়ী রোজা রাখার হক আদায় হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। এক মাস রোজা রাখলেই চলবে, সারা মাস 365 দিন রোজা রাখার কোনো দরকার নাই। আবার রব্বে কারীম কেন যেন আমাদের মাঝে আরেকটা ভয় চলে আসলো। বুঝলাম একটি মাস আমাদের রোজা রাখতে হবে, বুঝলাম, কিন্তু এই একটি মাসের মধ্যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এই রমাদানুল কারীমের মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে যায়, এই রমাদানুল কারীমের মধ্যে যদি কেউ মুসাফির হালতে সফর করতে থাকে, তো সফর হালতে রোজা রাখা অনেক কঠিন। অসুস্থ হয়ে গেলে তো রোজা রাখাই যায় না। এই সময় আমাদের জন্য করণীয় কি? রব্বে করিম ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এই অসুস্থতার মাঝে মুসাফির হালতে যদি কোনো রোজা আপনার থেকে ছুটে যায়, এই মুসাফির হালতে অসুস্থতা অবস্থায় যেই রোজাগুলো আপনি রাখতে পারলেন না, রমাদানুল কারীমের পর এই একটি রোজার বিনিময়ে, দুইটা রোজার বিনিময়ে অসুস্থ থাকার সময় আপনি যতগুলো রোজা ভেঙেছেন, এই রোজার পরিবর্তে এক একটা করে রোজা রেখে দিলেই এই রোজার হক আদায় হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? রোজা রাখবো তো ইনশাআল্লাহ আমরা? আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ? রব্বে করিম আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। এই জন্য আসুন, এখন থেকে রমাদানুল কারীমের একটা পূর্ণ প্রস্তুতি আমরা গ্রহণ করি। গ্রহণ করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। রোজা আমাদের জন্য সহজ হয়ে গেল। অসুস্থ ব্যক্তিদের জন্য রোজা রাখার দরকার নাই, আল্লাহ পাক আরো সহজ করলেন। রোজা রাখার পর রোজা ভঙ্গ করলো তো রমাদানুল করিম শেষ হয়ে গেল। রমাদানুল করিমের পর শাওয়াল, জিলকাদ, জিলহজ, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, এমন পরের মাসগুলোতে আর সুস্থতার নিয়ামত সে ফিরে পায় নাই। এখন করণীয় কি? রব্বে করিম জানিয়ে দিলেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। রব্বে করিম জানিয়ে দিলেন, রোজা রাখার শক্তি যদি তোমার না থাকে, তুমি যদি রোজা রাখতে না পারো, তাহলে এক একটা রোজার বিনিময়ে এক একটা সদকাতুল ফিতর আদায় করলে তোমার অসুস্থতার সময় মুসাফির হালতে যে রোজাগুলো তোমার থেকে ছুটে গেল, ওই এক একটা সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে এক একটা রোজার হক রব্বে করিম আদায় করে দেন। সুবহানাল্লাহ। এই আয়াত নাযিল হয়ে যাওয়ার পর এইখানে একটা অপশন থেকে গেল, যারা ধনী, তৃতীয় ধাপ, যারা ধনী ব্যক্তি আছে তাদের জন্য রোজা না রেখে এক একটা রোজার বিনিময়ে এক একটা সদকাতুল ফিতর আদায় করলেই রোজার হক আদায় হয়ে যেত। তাহলে প্রথম ধাপ বললাম, রোজা প্রথমে আমাদের জন্য অভ্যাস করিয়েছেন। দ্বিতীয় ধাপ বললাম, একটা রোজা ফরজ হয়েছে। তৃতীয় ধাপে রমাদানুল কারীমের রোজাকে ফরজ করা হয়েছে। কিন্তু একটু অপশন ছিল, কেউ যদি রোজা না রেখে মিসকিনদেরকে ফিদিয়া দিয়ে দেয়, সদকাতুল ফিতির পরিমাণ সদকা করে দেয়, তাহলে তাদের রোজার হক আদায় হয়ে যাবে। এরপর চতুর্থ ধাপে রব্বে করিম আবার আয়াত নাজিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم। রব্বে করিম আয়াত নাযিল যখন করলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহর, যখন তোমাদের কেউ রমাদান করিম পেয়ে যাও, ফালয়াসুমহু, সে যেন অবশ্যই অবশ্যই রোজা রাখে। এখন আর রোজার পরিবর্তে মিসকিনদেরকে খানা খাওয়াইলেই কি রোজার হক আদায় হবে না। তাহলে চতুর্থ ধাপ, যারা রোজা না রেখে গরিব মিসকিন অসহায়দেরকে খানা খাওয়াই দিবে, সুস্থ মানুষ, তাদের জন্য যে একটা অপশন ছিল, একটু ছাড় ছিল, এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই এখন আর রমাদানুল কারীমে আপনি রোজা না রেখে ফিরিয়া দিলেই আপনার রোজার হক আদায় হবে না। এখন আপনি রোজার মাস আসার সাথে সাথেই আপনাকে রোজা রাখতে হবে। এই আদেশ, এই হুকুম যিনি দিয়েছেন, চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? আয়াত নাজিল হয়ে গেল। আর আপনি রোজার বিনিময়ে গরিব অসহায়দেরকে ফিরিয়ে দিলে আদায় হবে না, আপনাকে রোজাই রাখতে হবে। ইসলামের যে মূল ভিত আছে, ইসলামের যে বুনিয়াদ, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। ইসলামের যে বুনিয়াদ আছে এর মধ্যে একটা ভিত্তি হলো ইসলামের যে বেনা আছে পাঁচটি, এর মধ্যে একটা বেনা হলো রমাদান কারীমের রোজা রাখা। পড়েন না সুবহানাল্লাহ। আমরা তো রোজা রাখি অনেক মজায় মজায়। রোজার মাস আমরা শুধু ফজরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত খাওয়া দাওয়া করি, এরপর মাগরিবের আজানের সাথে সাথেই আমরা বিসমিল্লাহ বলে ইফতার করা শুরু করি। কিন্তু সাহাবায়ে কেরামদের সময় প্রথমে রোজা এত সহজ ছিল না। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত 1915 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোজা রাখলেন। তো রোজা রাখলেন, সারাদিন কাজ কাম করলেন, ইফতারের পূর্ব মুহূর্তে বাসায় আসলেন, জিজ্ঞেস করলেন ইফতারের জন্য কিছু ব্যবস্থা হয়েছে? বলেন না, এখনো তো ইফতারের ব্যবস্থা করতে পারি নাই, তো আপনি কিছুক্ষণ থাকেন, আমি আপনার জন্য ইফতারের ব্যবস্থা করতেছি। সারাদিন ক্লান্ত শ্রান্ত, ইফতারির আগ মুহূর্তে ঘুমিয়ে পড়লেন। ওনার স্ত্রী এসে দেখলো যে উনি তো ঘুমিয়ে গেছেন। তো ঘুমিয়ে যাওয়ার সাথে সাথেই নিয়ম হলো আর সে ঘুম থেকে উঠে ইফতার করতে পারবে না। সারাদিন তো রোজা, ইফতারির পূর্ব মুহূর্তে ইফতারির সময়টুকুর মধ্যেই ইফতারি করতে পারে নাই, ঘুমিয়ে গেলেন, আর তার জন্য ইফতারি নাই। সারা রাত না খেয়ে থাকতে হবে, পরদিন না খেয়ে থাকতে হবে। এর পরদিন মাগরিবের সময় আসলে, তখন ইফতারের সময় আসলে ইফতার করতে হবে। সহজ না কঠিন? তো ঘুমিয়ে গেলেন, তো সারা রাত এভাবেই না খেয়ে, পরদিন সকালে না খেয়ে, এভাবে সময় যত অতিবাহিত হতে লাগলো, শরীরের মধ্যে শক্তি নাই। দুপুর হওয়ার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়লেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো রোজা ছিল, ইফতারের পূর্ব মুহূর্তে ঘুমিয়ে গেল, আর তো সারা রাত না খাওয়া, এখন দুপুর বেলা এই পর্যন্ত না খাওয়া, এখন তো তিনি অসুস্থ হয়ে বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন,
উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন, রমাদানুল কারীমের দিনের বেলায় তোমাদের জন্য যা কিছু হালাল, যা কিছু তোমাদের জন্য হারাম করা হয়েছে, রাত্রে বেলায় এমন সব বিষয়গুলো তোমাদের জন্য হালাল করে দেওয়া হলো। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। দিনের বেলা আপনি খাওয়া দাওয়া করতে পারবেন না, দিনের বেলা আপনি পানি পান করতে পারবেন না, দিনের বেলায় আপনি স্ত্রীর সঙ্গে মেলামেশা করতে পারবেন না। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইফতারের পর থেকে ঘুমিয়ে থাকো আর ঘুম থেকে জাগ্রত থাকো, ফজরের আজানের আগ পর্যন্ত যে সকল বিষয় তোমাদের জন্য হারাম ছিল, আমি রব ওই বিষয়গুলো রাত্রে বেলায় তোমাদের জন্য হালাল করে দিলাম। আর আসতে বলেন না, আর চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইযা কানা লাইলাতুন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন।
ومردة الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب وفتحت أبواب الجنة فلم يغلق، أو كما قال عليه الصلاة والسلام.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানুল কারীমের প্রথম রজনী যখন শুরু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকল বন্দী করা হয় এবং দুষ্ট জিনদেরকেও বেঁধে রাখা হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, সেগুলো আর রমাদানুল কারীমে খোলা হয় না। জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, সেগুলো আর বন্ধ করা হয় না। এবং প্রতিদিন রাত্রে অসংখ্য গুনাহগার ব্যক্তিদেরকে রব্বে করিম দয়া দিয়ে, মায়া দিয়ে জান্নাতের মালিক বানিয়ে জান্নাতে পাঠিয়ে দেয়। এভাবে প্রত্যেক রাতেই হতে থাকে। তাহলে রমাদানুল কারীমের প্রতি রাত হলো ক্ষমার রাত। রমাদানুল কারীমের প্রত্যেকটা রজনী হলো কি? ক্ষমার রজনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান ওয়া কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে রাজি এবং খুশির আশায় সওয়াবের উদ্দেশ্যে রোজা রাখলো এবং রমাদানুল কারীমের রাতের বেলায় রব্বে কারীমের জন্য ইবাদত বন্দেগী করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রব্বে করিম এই রোজা এবং রাত্রে ইবাদতের বিনিময় তার পূর্বের সমস্ত গুনাহগুলোকে রব্বে করিম দয়া দিয়ে, মায়া দিয়ে ক্ষমা করে দেন। প্রিয় ভাইরা, তাহলে রোজা রাখা এটা যেমন সওয়াবের কাজ, গুনাহ মাফের কাজ, রাত্রিতে ইবাদত করা এটাও যেমন সওয়াবের কাজ, পাশাপাশি গুনাহ ক্ষমার রাত। প্রত্যেকটা রাত্রেই রমাদানুল কারীমে রব্বে করিম অসংখ্য অগণিত মানুষদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মালিক বানায় দেন। পড়েন না সুবহানাল্লাহ।
তাহলে রমাদানুল কারীমে রাত্রে আপনি ইবাদত বন্দেগী করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানুল কারীমে যারা রোজা রাখবে না, নবীজি বলেন, আমি ঘুমিয়েছিলাম, আমাকে দুইজন ফেরেশতা নিয়ে একটা পাহাড়ের চূড়ায় আমাকে রাখলো, রেখে বলল, আপনি পাহাড়ের একেবারে চূড়ায় উঠতে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিভাবে উঠবো, আমি তো উঠতে পারি না। ফেরেশতারা বললেন, আমি আপনার জন্য সহজ করে দিই। এখন উঠতে থাকলেন। দেখে যে বিশাল চিৎকারের আওয়াজ শুনতে পেলেন। জিজ্ঞেস করলেন, এইগুলো চিৎকারের আওয়াজ এগুলো কারা করছে? ফেরেশতারা বললেন, এগুলো জাহান্নামীদের চিৎকারের আওয়াজ। পড়েন না, নাউযুবিল্লাহি মিন যালিক। কিছু দূর যেতে যেতে দেখলেন যে কিছু সংখ্যক মানুষ তাদের পায়ের মধ্যে যে মোটা শাহরগ আছে, এই শাহরগের মধ্যে আংটা লাগিয়ে আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় উল্টা ভাবে ঝুলে আছে। শাহরগের মধ্যে এরকম ভাবে আংটা বাঁধানো এবং সমস্ত শরীর থেকে রক্তগুলো বেয়ে বেয়ে নাক দিয়ে মুখ দিয়ে এভাবে পড়তে থাকলো। জিজ্ঞেস করলো ফেরেশতারা, এই যে মানুষগুলো ঝুলন্ত তাদের শাহরগের সাথে আসমানের মধ্যে লটকে আছে, এদের অপরাধটা কি, কি পাপ করেছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে এরা হলো ওই সমস্ত ব্যক্তি যারা রমাদানুল কারীমের রোজা রাখতো না। নাউজুবিল্লাহ বললেন না, রমাদানুল কারীমের রোজা রাখতো না, তারা দিনের বেলায় ইফতার করতো, অর্থাৎ দিনের বেলায় তারা খাওয়া দাওয়া করতো। এই জন্য আজ তাদেরকে এই রোজা না রাখার কারণে এই রব তাদেরকে এমন ভাবে শাস্তি দিয়েছে। সম্মানিত হাজিরিন, প্রিয় উপস্থিতি, আসুন আমরা এখন থেকে পূর্ণ একটা প্রস্তুতি গ্রহণ করি। বিগত বছর আমাদের যে রোজাগুলো যেই যেই কারণে আমরা রাখতে পারি নাই, এখনই যেন এমন কোনো পরিস্থিতির শিকার হয়ে আমাদের এই বছর রোজাও আমাদের থেকে ফৌত না হয়ে যায়, ছুটে না যায়। আমরা যেন প্রত্যেকটা রোজা রব্বে কারীমের জন্য সুন্দরভাবে রাখতে পারি, এই মর্মে আমরা সকলেই নিয়াত করতে পারি কি পারি না? কারা কারা নিয়াত করতে পারি? আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের সকলকে রমাদানুল কারীমের পূর্ণ রোজাগুলো রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, একটি মাস রমাদানুল কারীম, রব্বে কারীম আপনাকে ক্ষমা করার জন্য এই বোনাস, এই রমাদান করিম আমাদের জন্য দান করলেন। আসুন আমরা রোজা রাখার জন্য যেভাবে প্রস্তুতি গ্রহণ করলে সুন্দরভাবে রোজাগুলো রাখা যায়, আমরা সেভাবে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। রব্বে করিম আমাদেরকে পূর্ণ প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন। আর একটা কথা প্রিয় ভাই আমার, অনেক বন্ধু এমন আছে যে তার জীবনে কোনোদিন এই পর্যন্ত একটি খতম কোরআনুল কারীম সে তেলাওয়াত করতে পারে নাই। এমন অনেক বন্ধু এখানে আছে না নাই? আছে, থাকতেও পারে যে তার জীবনে কোনোদিন সে এক খতম কোরআনুল কারীম সে পড়তে পারে নাই, এক খতম কোরআনুল কারীম সে শুনতে পারে নাই, এক খতম কোরআনুল কারীম তো দূরের কথা, সে কোরআনুল কারীম পড়তেও জানে না। এমন ব্যক্তি, এমন মানুষ, এমন বন্ধু হয়তো এখানে অনেকেই আছেন। তো আসুন আমরা রমাদানুল কারীমকে সামনে রেখে আমরা এমন একটা প্রস্তুতি গ্রহণ করি যে রমাদানুল কারীমে যেন আমরা, যেহেতু রমাদানুল কারীমের রাত্রগুলো, রজনীগুলো ক্ষমার রজনী, এই রাত্রে অসংখ্য অগণিত মানুষদেরকে রব্বে কারীম প্রতিদিন ক্ষমা করেন, মাফ করে জান্নাতের মালিক বানান। আসুন এই রাত্রগুলো আমরা খতমে তারাবির মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন শ্রবণের মাধ্যমে আমরা এই রাত্রগুলোকে অতিবাহিত করে আমরা রব্বে কারীমের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। এই জন্য আসুন এখনই আমরা আস্তে ধীরে আমরা এখন প্রস্তুতি গ্রহণ করি যে রমাদানুল কারীমে আমি যেখানেই থাকি অন্তত তারাবির আগে আগে এমন একটা মসজিদে আমরা প্রবেশ করব যেখানে খতমে তারাবি হচ্ছে, যেন আমার একটা দিন খতমে তারাবি ছুটে না যায়। আমরা এই মর্মে নিয়াত করতে পারি তো ইনশাআল্লাহ? আমরা শুনবো তো তেলাওয়াত ইনশাআল্লাহ। রব্বে কারীম আমাদের সকলকে পূর্ণ একটা খতম কোরআনুল কারীম সুন্দরভাবে শোনার তৌফিক দান করেন। রব্বে কারীম আমাদের সকলকে রমাদানুল কারীমের প্রত্যেকটা রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। তাহলে 20 রাকাত তারাবি পড়বেন নাকি 8 রাকাত পড়ে আবার যাবেন? আপনি যদি 8 রাকাত পড়ে যান তাহলে আপনি তো কোরআনুল কারীম পূর্ণ শুনতে পারবেন না। যেহেতু রমাদানুল কারীমের রজনী হলো ইবাদতের রজনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদানুল কারীমের দিনের বেলায় রোজা রাখবে এবং রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, সালাত আদায় করবে, তাদের জীবনের সব গুনাহগুলোকে যিনি মাফ করে দিবেন তিনি কে? তাহলে আসুন আমরা রমাদানুল কারীমের পূর্ণ 20 রাকাত তারাবির মাধ্যমে আমরা প্রতিদিন যে তেলাওয়াত হয় এই তেলাওয়াত শ্রবণের মাধ্যমে পুরো রমাদানুল কারীমে একটি খতম কোরআন আল্লাহ পাক আমাদেরকে শোনার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।